West Bengal second S L S T আজকে Admit card release করেছে এবং এখানে অনেক কিছু কোশ্চেন দাঁড়াচ্ছে যে আজকে চৌদ্দ তারিখ আর আমাদের পরীক্ষা রয়েছে সেপ্টেম্বর মাসের সাত তারিখ, তো এত তাড়াতাড়ি Admit রিলিজ করার কারণ কি এবং এখানে কি দু নম্বরই হতে চলেছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আর সর্বপ্রথম যারা জানো না জেনে নাও যে তোমরা অনেকজন Admit ডাউনলোড করতে পারছো না, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই, সবাই Admit ডাউনলোড করতে পারবে। যেহেতু সবাই করছে তার জন্য সাইডে চাপ পড়েছে, তার জন্য কিন্তু ডিলে মানে পেজটা খুলছে না। অতএব রাতে করো বা কালকে করো, পাবে, Admit পাবে। এবং এই S L S T West Bengal S S C S L S T খুললেই তোমরা যাবে, এরকম সাইট পেয়ে যাবে। এবং এই সাইডে যাওয়ার পর বর্তমান সিচুয়েশন দেখো ঘুরে যাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, আমার ওয়াইফাই থাকা সত্ত্বেও কিন্তু তোমার পেজটা ঠিক খুলছে না, ঠিক আছে। অতএব এটা রাতে করবা বা কালকে করবা বা দুদিন পর সবাই খুলবে। এবার এইটুকু যাদের নেওয়ার ইনফরমেশন নেওয়ার ছিল তাদের হয়ে গেছে। বাট এখন যেটা বলবো যে এটা অনেকজন বলছে ব্রেকিং নিউজ এবং অনেকজন বলছে যে খুবই আনন্দের খবর, খুশির খবর, আমরা এসএসসি দেব, Admit কার্ড পেয়ে গেলাম। অনেকজনের তো আবার কাস্ট প্রবলেম আছে, অনেকজন আবার কাস্টটাকে এখনও করেনি, তার জন্য বহুত ছেলে ফোন করছে, আমাকে করছে এবং অনেক মেল টেল করেছে, জানি না কি হবে। আশা করি তাদের তারাও সব কিছু ঠিকঠাক করে দেবে কমিশন। কিন্তু সবথেকে বড় কথা আজকে আশ্চর্যের বিষয় এটাই হলো যে আজকে এত তাড়াতাড়ি নোটিফিকে Admit রিলিজ করে দিল। এই অ্যাডমিটটা রিলিজ করা বুঝে উঠতে পারলাম না এতদিন আগে কেন করলো, যেখানে সরকার জানে এবং প্রত্যেকটা কমিশন জানে যে যত তাড়াতাড়ি আগে Admit রিলিজ করবে তত দু নম্বরই হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। এবার জানি না কি হবে, কিন্তু সবাইকে একটু আমাদের সচেতন থাকতে হবে এই জন্য যে দেখো সেন্টার প্রত্যেকজন দেখবে, যখন আমি নিজের অ্যাড্রেসে বলছি, আমার যেমন মালদাতে, মালদার চাঁচলে বাড়ি, এবং আমি চাঁচলেও সেন্টার মালদা জেলার আবার সাব সেন্টার চুজ করতে দিয়েছে। আমার জীবনে আমি প্রথম দেখলাম যে এরকম একদম তোমার একটা সেন্টার দেওয়ার পর, জায়গা দেওয়ার পর তারপরে আবার সাব সেন্টার দিচ্ছে, মানে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে দুটো জায়গাতে দিচ্ছিল। এরকম হয়তো তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা জায়গায় দিচ্ছিল। এর মানে কি তোমার বাড়ির পাশে দিয়ে দিচ্ছে। এবার এই তোমার বাড়ির পাশে দিয়ে দিচ্ছে মানে এটাকে ভালোভাবে নিও না যে আমি আমার বাড়ির পাশে স্কুল পড়বে এটাতে এখানে দু নম্বরই হওয়ার পসিবিলিটিটা বাড়বে বেশি। কেন? কারণ যত বাড়ির পাশে থাকবে তত স্কুলের চীনা পরিচিত মানে চীনা পরিচিত বেশি থাকবে মানুষ, স্যার থেকে শুরু করে এমনকি নিজের বাড়ির লোকেই তোমার কেউ চাকরি করছে ওই স্কুলে। তো সেখানে যত এরকম আসবে তত কিন্তু দু নম্বরিটা বাড়বে। এবং আজকের দিনে সরকার বা মমতা কিছু কিছুদিন একটা কিছুদিন আগে একটা মিটিংয়ে কিন্তু মমতা বলেছিল, দু নম্বরই যে টিচারদের কথা বলেছিল যে তোমাদেরকে চাকরিতে দেওয়ার জন্যই আমি তোমাদেরকে পরীক্ষা নিচ্ছি। এই মেসেজটা তখন কিন্তু আমরা বুঝতে পারছিলাম না যে পরীক্ষা সবাই দিবে, যে কেউ পেতে পারে, কিন্তু কেন বলছিল ওই কথাটা, কি করে মমতা একটা কথা পার্টিকুলার কথা বলল যে তোমাদের চাকরি নেওয়ার জন্য আবার নতুন করে পরীক্ষা নিচ্ছি। তো এখানে নতুন করে কি নতুন করে ওদেরকে কেমন করে দেবে যে ওরাই পাবে, এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। অতএব আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। এবার অনেকজন বলবে স্যার পরীক্ষার আগে এরকম ভিডিও কেন দিচ্ছেন, আমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছি। দেখো ডিমোটিভ আমি সবসময় মোটিভ মোটিভেট দিই তোমাদের যে তোমরা পড়ো, ঠিক আছে, কিন্তু চোখ বন্ধ করে পড়লে হবে না, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এত তাড়াতাড়ি Admit রিলিজ করাটা কিন্তু আমার কাছে এটা বিপজ্জনক সংকেত। জানি না তোমরা হয়তো কিভাবে নেবে, তোমরা অবশ্যই পড়াশোনা করবে, কিন্তু এটা কিন্তু বিপজ্জনক সংকেত যে রাজ্য কি করবে। কেন বলছি, নদিয়া ডিস্ট্রিক্ট দেখো, বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ মানে রাজ্য থেকে ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু এটাই ভাবছো না যে পুলিশের পরীক্ষায় চুরি হয় না, বাট একবার নদিয়া ডিস্ট্রিক্টে এসে দেখো যে পুলিশের পরীক্ষায় কত চুরি হয়। এবং এমনভাবে এখন চুরি হচ্ছে না যেন পরবর্তীতে কেস হলে কোনো রকম ধরা না পড়ে। এবং তোমাদের সেটা বলে দিচ্ছি কিভাবে চুরি হয়। পরীক্ষার আগে তিন দিন আগে স্টুডেন্টকে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে গিয়ে তিন দিন ওরা নিজের হেফাজতে রাখছে, কোনো মোবাইল কানেকশন রাখছে না, কোনো সোশ্যাল মিডিয়া কানেকশন রাখছে না। সেখানে কি করাচ্ছে, তাদেরকে উত্তরগুলোকে মুখস্থ করিয়ে দিচ্ছে, আর উত্তরগুলোকে মুখস্থ করিয়ে গিয়ে পরীক্ষাতে হুবহু ওরা করে চলে আসছে। বাট খাতা তো ভালো করে দিল, ওরা তো ভালো স্টুডেন্ট হয়ে গেল। এর পরবর্তীতে তুমি কেন সুপ্রিম কোর্ট, ইন্টারন্যাশনাল কোর্টে কেস করলেও তাদেরকে তো তুমি ধরতে পারবে না তারা জালি। তো আজকের দিনে যেমন পুলিশের পরীক্ষাতে এরকম মানে এরকম দেখো, আমরা চুরি যেগুলো ধরা পড়ে সেগুলো নিয়ে কোর্টে যাই, আর যেগুলো নিয়ে ধরা পড়ে না সেগুলো নিয়ে কিন্তু কোর্টে যায় না। তাহলে রাজ্য সরকার এখন কি করতে চলেছে? এমনও কিছু মানে নতুন কিছু চুরির একটা রাস্তা বের করবে যেটা দিয়ে আমরা ধরতে পারবো না, এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। তো প্রত্যেককে তোমরা ভিডিওটা শেয়ার করো, যেন গোটা রাজ্যের মানুষ বুঝতে পারে যে না, আমাদেরকে সচেতন হবে। এরকম চুরি হলে তোমার বাড়ির পাশে তোমরা ভাবিও না যে আমার স্কুলটাতে বুক হয়ে গেলে, এটা কিন্তু একটা স্কুল বুক হওয়ার পসিবিলিটি রয়েছে। কেন? দু হাজার ষোলো সালের SLST পরীক্ষাতে তোমরা যারা দিয়েছিলে তারা জানবে, ইয়ের কালিয়াচক, মালদার কালিয়াচকের একটা স্কুল বুক হয়ে গেছিল এবং ওই স্কুলে প্রত্যেকজনই চাকরি পেয়েছিল।
কারণ স্কুলটাই বুক হয়ে গেছিলো, ঠিক আছে? তো ওটা অনেকজনই জানো ব্যাপারটা। তো এইরকম আজকের দিনে দেখা গেলো আজকের বাজারে যদি প্রচুর স্কুলে এরকম বুক হয়ে যায় তাহলে কিন্তু মানে কঠিন ব্যাপার হয়ে যাবে, চাপ হয়ে যাবে ব্যাপারটা। এবং তোমরা ভাবছো যে আবার কেস হবে টেস হবে, আবার কেস হয়ে গেলে কিন্তু আর ওই একত্রিশে ডিসেম্বরের কোনো আর ডেডলাইন থাকবে না, তখন মমতা বলবে আমি কি করব, এরকম হয়ে গেল। তার জন্য কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে। তো তার জন্য সবাইকে বলছি একটু সচেতন থাকতে হবে এবং তোমরা পড়াশোনাটা তো অবশ্যই করবে, পড়াশোনার সাথে সাথে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে কোনো রকম যেন চুরি, তোমার পাশে কেউ যেন চুরি করতে না পারে। তোমার পাশে কেউ যদি মোবাইল নিয়ে আসে বা তোমাকে তোমার পাশে কেউ যদি ফ্রড করার চেষ্টা করে, সেটা তুমি অবশ্যই অবিলম্বে তার স্যারদেরকে বলে বা যে কিছু করে ওটাকে বন্ধ করার চেষ্টা করবে। তুমি যদি ভাবো ও একাই করলো কি হলো, এটা ভাবিও না, এটা কিন্তু তোমাদেরকে ঠিক করতে হবে। আর তার সাথে সাথে এখন কিন্তু ভাবার বিষয় হয়ে গেল যে এত তাড়াতাড়ি রিলিজ করলো কেন, যেখানে এসএসসি দেখতে পাচ্ছ তোমরা চার দিন আগে Admit কার্ড দিচ্ছে, চুরি যেন না হয়। তার ইয়ে একদম এ যদি আট দিন আগে দিত তাহলে ঠিক ছিল, আট দিন কোথায়, এক মাস কোথায়, প্রায় এক মাস ভাবো। তা কেন এতদিন, মানে কেন ভাববো না যে এখানে কিছু ভাবার বিষয় রয়েছে। তার জন্য বলছি সবাইকে সচেতন থাকতে হবে এবং যত পারো ভিডিওটা লাইক শেয়ার করো যেন সবারই কাছে এটা পৌঁছায় বার্তাটা, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। কারণ তোমরা যেন চাকরিটা পাও এটাই আমাদের কাছে আশা এবং সবার কাছে এটাই আশীর্বাদ করবো যেন সবাই যতটা পারো তোমরা যারা পড়াশোনা ভালো করছো তারা অবশ্যই চাকরিটা পাও। এখানে কে চাকরি হারিয়েছে কে চাকরি পেয়েছে সেটা আমার কাছে বিষয় নয়, এখানে যে ভালো পড়াশোনা সেই চাকরিটা পাবে, এটাই চাই। ততএব তুমি পড়াশোনা করেছো কেউ চুরি করে চাকরি বলে এটা কোনোদিন আমাদের কাছে ভালো হবে না। তার জন্য বলছি এটা তোমাদের নিজের স্বার্থে ভিডিওটাকে শেয়ার করো যেন তাড়াতাড়ি করে তোমরা মানে সবাই সচেতন হয় এবং চুরিটা বন্ধ করা যায় এবং চুরিগুলো ধরার বুদ্ধি করতে হবে যে কি করে চুরি করছে সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এই এই এটাই আজকের বার্তা ছিল এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করো। Thank you. আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।